Hello everyone, welcome back to my channel. Welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো ভোলানাথের কৃপায়। তো আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল কিন্তু এখন 7:45 বাজে, আমি আর মিস্টার মণ্ডল বেরিয়ে পড়েছি। তো অ্যাকচুয়ালি যাচ্ছি বিশেষ কাজে, তো একটা কাজ নয়, বেশ কয়েকটা কাজ নিয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদের কাছে তো শেয়ার করবোই। তো চলো তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের কাছে ব্লগটি অনেক অনেক ভালো লাগবে। তো আমরা এখন যাচ্ছি, আমাদের গাড়িটার দুপাশে কিন্তু মার্কেট, অ্যাকচুয়ালি এটা রোড, রোডের দুপাশে কিন্তু কাঁচা সবজি বাজারের মার্কেট, আর অনেক দোকানও কিন্তু আছে। চলো, আর ভিডিওটি কেউ স্কিপ করবে না, প্রত্যেকে কিন্তু কন্টিনিউ করবে। তো এটা কিন্তু লেভেল ক্রসিং, আর এই লেভেল ক্রসিং আমাদের প্রত্যেককেই প্রতিনিয়ত প্রতিদিনই যাতায়াত করতে হয় এটা দিয়ে। আর এখানে কিন্তু 24 ঘন্টা রেলের গার্ড থাকে লেভেল ক্রসিং দেখা মানে দেখভাল করার জন্য, যাতে কারোর কোনো সমস্যা না হয়। তো আমরা এখন ফাইনালি বিটি রোডে উঠে গেছি। এবার বিটি রোড দিয়ে আমরা যাচ্ছি। আর এখন সকালের দিকে তো খুব সকালবেলা না, রাস্তাটা একটু খালি আছে, তারপরে দেখবে কী হারে ভিড় হয়ে যায় রাস্তায়। প্রতিদিন যারা যায় এই রাস্তা দিয়ে তারা বোঝে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, জ্যাম জ্যামে যেতে হয় গাড়ি। তো যাক, আমরা এখন সল্টলেক চলে এসেছি, এসে em bypass ধরে নিয়েছি। em bypass দিয়ে এই যে দেখছো দুটো বিল্ডিং, দুটো বিল্ডিংয়ের মাঝে কিন্তু এটা সুইমিং পুল। খুব কিন্তু দারুণ একটা দেখা যায়, মানে দেখতে খুব দারুণ লাগে। জাস্ট তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আর দেখছো আমাদের গাড়ি যাচ্ছে। আর এখন গাড়িটা কোনো আমি অনেক ভিডিওটা ছোট করে রাখছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, মানে ভিড় জ্যাম ছিল। আর এটা হচ্ছে সল্টলেক স্টেডিয়াম। আমি এই দূরের বন্ধুদের একটু সল্টলেক, কলকাতার সল্টলেক স্টেডিয়ামটা শেয়ার করে দিলাম। এটা স্টেডিয়ামের পাশ দিয়ে যেতে হয়, তাই একটু ভাবলাম কি একটু তোমাদের কাছে শেয়ার করে দিই, আমার দূরের বন্ধুরাও দেখে নাও সল্টলেক স্টেডিয়ামের। তো দেখছো আমরা অ্যাকচুয়ালি ব্রিজটার এপারে আমরা চলে এসেছি, আর জ্যামে জ্যামে যাচ্ছি আমরা, আবার বারে বারে আমরা গাড়ি জ্যামে পড়ে যাচ্ছি, এটা প্রত্যেকেরই হয়। তো এই যে দেখিয়ে দিলাম, এটা কিন্তু টেকনো গ্লোবাল, আর এই ব্রিজের অপোজিটে ওটা কিন্তু আমি আঙুল দিয়ে তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি, ওটা কিন্তু টেকনো গ্লোবাল। আর আবার চলে এসেছি কিন্তু একটা হসপিটালে, rn thakur হসপিটালে। তবে এটা মিস্টার মণ্ডলের কিছু ডক্টরের সাথে জানার ব্যাপার আছে, যেটা অ্যাডভাইস নেওয়ার ব্যাপার আছে, সেই জন্য চেক আপের জন্য না আদৌ আজকে। তো গাইস, ওদিকে আমার ডক্টরের কাছে যে অ্যাডভাইস নেওয়ার মিস্টার মণ্ডলের কিন্তু হয়েছিল, ওখানে খুব একটা বেশি সময় নেয়নি। যাক, আমরা আর একটা জায়গায় গিয়েছিলাম যেটা মিস্টার মণ্ডলেরই বিশেষ করে প্রয়োজন ছিল। তো সেখানে একটা এক ভদ্রলোকের সঙ্গে কথাবার্তা বলার ব্যাপার ছিল, তো সেখানে আমি কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি। আমি আর মিস্টার মণ্ডল যেহেতু কথাবার্তার মধ্যে ব্যস্ত ছিলাম বলে না মাথা থেকে বেরিয়ে গিয়েছিলো, ভিডিওটা করা হয়নি। যাই হোক, আমি ভাবলাম তাহলে কী আর করা যাবে, চলো মুকুন্দপুরের মার্কেটটা তো কোনো দিন আর শেয়ার করা হয় না, এখানে মাঝে মধ্যেই আসি। তো মার্কেটটায় মুকুন্দপুরে দেখে নাও, ফল শাক সবজি থেকে আলু পেঁয়াজ বাজার, কাঁচা বাজার থেকে মাছ মাংস সর্বস্ব পাওয়া যায়। আর এখানে কি বলতো, স্টিল পিতল কাঁসা প্রত্যেকটা মানে ঘরের সংসারে যা সামগ্রী লাগে প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দরভাবে পাওয়া যায় এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তবে হ্যাঁ, আমি এটা দেখেছি বেশ কয়েকটা দোকানে আমি ঢুকেছিলাম, কিছু কিছু দোকানে কিন্তু খুব বেশি দাম বলছে, আবার বেশ কিছু দোকান কিন্তু খুব সুন্দর ঠিকঠাক দাম নিচ্ছে।
এই দোকান থেকে আমি নিয়ে যাব। আসি এদিকটা, কিন্তু নেওয়া হয় না।
এই
পেয়েছে কি তুমি স্প্যাচুলা দিচ্ছ আর সঙ্গে এটা কি জালি, একটু হ্যান্ডেল বড় হলো না?
হ্যাঁ, না এর থেকে বড়।
বড় হ্যান্ডেল হলো। আচ্ছা, আমি এইখান থেকে একটা প্রেস্টিজের এটা নিলাম, মানে এটা ননস্টিকের একদম, এটা 28 সাইজ না, 28 সাইজ, 28 সেন্টিমিটার, মানে সাইজটা হচ্ছে 28 আর কি, আর
28 সেন্টিমিটার, 280 mm, 280 mm।
280 mm। তো এটার দাম কত বলে দাও?
হ্যাঁ, আমি মনে করে সেটা গিয়ে বলবো 300 টাকা বাড়াবে কেন?
এটা 1400 টাকা এমআরপি আছে, ওর
হ্যাঁ,
50 টাকা কমাবে নাকি?
থেকে 25% লেস, 1050 টাকা।
মানে 25% লেস করে 1050।
স্যালারি বাড়েনি।
তোমরা কিন্তু এখানে আসতে পারো, মোটামুটি ঠিকঠাক রেটে কিন্তু পেয়ে যাবে রিজনেবল প্রাইসে। আর এটা হচ্ছে মার্কেটটা মুকুন্দপুর বাজার।
মুকুন্দপুর বাজার।
আমি তো জানি, প্লাস আমি এখানে আসি তো কিনবো, কেনা হয় না, আজকে নিয়ে নিলাম এখান থেকে কয়েকটা জিনিস।
তাহলে 350 লাগবে, তাই তো? 350 লাগবে। তুমি টাকা তুলো।
মার্কেট থেকে আজকে অনেকগুলো জিনিস কিনে নিয়েছি, ওই যে ননস্টিকের জিনিস নিলাম, আরও কটা একটু জিনিস নিয়ে এসেছি। নিজে এখন সোজা গিয়ে গাড়িতে বসবো। এদিকে এসেছিলাম একটু কাজে, তো নেওয়া হয়ে গেল। দেখছি ওখানে জামা কাপড় সব পাওয়া যায়। মার্কেটটা বেশ বিশাল বড় কিন্তু মুকুন্দপুরের মার্কেটটা। ও গাড়িতে উঠে যাব, এই গাড়িতে আমরা কিন্তু উঠে যাবো। গাড়িটা এখানে পার্কিং করেছিলাম, করে আর মার্কেটটা ঢুকেছিলাম। এখন মার্কেট থেকে এদিকে চলে আসছে, রাস্তাটা প্রচুর ভিড়। এখন সোজা গাড়িতে উঠবো, উঠে বা সোজা বাড়ি। অনেকটা বেলা হয়ে গেছে। এই যে মিস্টার মন্ডল ঢুকে যাচ্ছে, আমি ওই সাইডে চলে যাই। গাড়িটা বের করছি, গাড়িটা অ্যাকচুয়ালি এখানটা পার্কিং একটু অসুবিধা আছে। আর এখানে এসেছিলাম যে কাজে না, কাজটা আজকে আমার কমপ্লিট হয়েছে। আর এটা হচ্ছে মুকুন্দপুরের বাস স্টপেজ, কিন্তু এটা কিন্তু বাস স্টপেজ। আর আমরা যেহেতু গাড়ি, কিন্তু আমি গাড়িতে উঠে গেছি। আর এখন অনেকটা বেলা, সকালবেলা বেরিয়েছিলাম তো অ্যাকচুয়ালি, যার জন্য শীতে একটু পড়তে হয়েছিল। সকালে দিকে ঠান্ডাটা থাকে, আমরা দুজনেই পড়েছিলাম, ও মিস্টার মন্ডল একটা সোয়েটার শার্ট পরেছে, আর বুঝতেই তো পারছো এখন অনেকটা বেলা, দুপুর হয়ে গেছে অ্যাকচুয়ালি। আর কি বলতো, যেটা বলতে গিয়ে ভুলে যাচ্ছি, গা হাত ভীষণ গরম একটা লাগে বেলা, যেটা হয় গায়ে কিছু চাপিয়ে থাকলে মানে গরমটা আর কি, কি বলবো লাগে, গা হাত চিচি চিচি করছে, ওই জন্য এখন খুলে দেবো ভাবছি, দেখি। রাস্তা পিছনে কিছু shopping করেছি, এই যে দেখে নাও, পিছনে সব রেখে দিয়েছি। কিছু shopping করেছি আজ। এই মার্কেটটা না, মুকুন্দপুরের মার্কেটটা না, রোজ যখনই আসি এদিকটা ভাবি কি ঢুকবো, কিন্তু সময় পাই না। তো আজকে একটু সময় করে ঢুকে গিয়েছিলাম, একটা জিনিস কিনেছি দেখি। আর যেগুলো কিনেছি তোমাদের কাছে দেখিয়ে দিয়েছি, অলরেডি শেয়ার করে দিয়েছি টুকটাক আর কি। আর একটা ননস্টিকের বড় জিনিস কিনেছি, সেটা দেখি শেয়ার করে দিয়েছি। যাক, এইটুকুই। একটা বিশেষ কাজ এসেছিলাম এদিকে, তো কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাবো, সোজা বাড়ি। আর গিয়ে দেখি খাওয়া দাওয়া তো করতে হবে, তো সেটা খাওয়া দাওয়াটা করবো, দেখি আমাদের ওদিকেই করবো, চলো এদিকে আর করবো না। restaurant এ ঢুকে গেছি, এখন খাওয়া দাওয়া করতে হবে। এই যে আমাদের ফিশ থালি আছে, ডাল, সবজি, মাছ, চাটনি, এখানে বেগুন ভাজা আর শসার স্যালাড। এই হচ্ছে আমাদের lunch এর মেনু। আর এই যে এখন সময় হয়েছে খাই করা। যাক, আমরা কিন্তু লাঞ্চটা সেরে নিই, গাড়ি এক ধারে দাঁড় করে রেখেছে, প্রচুর ভিড়, বিকাল হয়ে গেছে। খাওয়া দাওয়া স্টার্ট করি। দেখি টমেটো দিয়ে ডাল নাকি শুধু শুধু মুগ ডাল, মুগ ডাল তো এটা, মুগ ডাল। এখানে খাবারটা সবসময় গরম পাওয়া যায়, খেতেও দারুণ পেয়েছিল, বুঝেছো? টমেটো পিসটা কিন্তু দুর্দান্ত। চলো খাওয়া দাওয়া শেষ।
তো গাইস আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই 4:30 বেজে গেছে প্রায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন গাড়িতে উঠে যাচ্ছি। আর এরকম আমাদের মাঝে মধ্যেই যখন তখন যেতে হয়, তো কিছু করার নেই। আমাদের জার্নি করার অভ্যেস আছে দুজনারই, আমাদের প্রত্যেকেরই আর কি, ছেলে মা বাবা প্রত্যেকেরই আমাদের। তো এটা কোনো ব্যাপার নয়, কিছু করার নেই, যা যেতে কাজ থাকলে তো যেতেই হবে, তাই না? তো যাই হোক, ভিডিওটা টানছি না, ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা ভিডিও দেখছো, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যে বন্ধু হয়ে যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো থেকো। Love you all, take care, tata. পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।